Hello guys, it's me Masum, you are watching Life on the go. চলে আসলাম আবারও নতুন একটি ভিডিওতে। প্রায় দেড় বছর পরে। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যাই হোক এভরিওয়ান, আমরা চলে আসলাম, ওই তো যেটা বললাম আমি আগে, দেড় বছর পরে, এতদিন পর আসলাম। এটা কামব্যাকই বলতে পারেন, যদিও আমি তেমন কেউ না, মানে তেমন জনপ্রিয় কেউ না আর কি, মানে আমাকে কেউ চেনে না। আহ আসলাম, ভাবতেছিলাম একটা ভিডিও করি, তেমন কোনো প্ল্যান নেই, মানে ভিডিও কোনো প্ল্যানিং নেই। এই যে দেখেন আমার পাশে দেখতেছেন, এটা হচ্ছে গম ক্ষেত, মানে যারা ওই যে গম অনেকেই চেনেন, আমি ব্যাক ক্যামেরা দেখ, এই যে দেখেন এটা হচ্ছে গম, এটা হচ্ছে আমাদের গ্রামে চাষ করা হয়। আহ আগে অনেক হতো, এখন এটার চাষাবাদ কমে গেছে। আমাদের গ্রামে শুধু গমই না, আরো এই সামার, সামার বলতেছি, উইন্টারে মানে শীতের সিজনে আরো কিছু জিনিস মানে খুব চাষাবাদের চাহিদা একটু বেশি। তার ভিতরে অন্যতম হচ্ছে হচ্ছে আপনার এই যে পেঁয়াজ, আমার ক্যামেরা পিছনে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে পেঁয়াজ। আমি যদি আপনাদেরকে ভালো করে দেখাই, এই যে দেখেন এগুলো হচ্ছে পেঁয়াজ। আমাদের গ্রামে পেঁয়াজের চাষাবাদটাও হয় অনেক, অনেক বেশি, অনেক বেশি হয়। এদিকে হচ্ছে মানে বাজারের সাইড তো এদিক দিয়ে হচ্ছে মানে একটু কম হয়, কিন্তু হচ্ছে যারা হচ্ছে একটু নিচু অঞ্চলে আছে ওই মানে ওই ওইদিকে হচ্ছে পেঁয়াজের চাষাবাদটা অনেক বেশি হয়। আহ তারপরেও আরেকটা জিনিস হচ্ছে আপনাদের আমার এদিক মানে ই হয়, চাষ করা হয়, ওটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আহ যাই হোক গাইস, আমি আরেকটা যে মানে কৃষি আবাদের কথা বলতেছিলাম, ওটা হচ্ছে সরিষা। এই যে আপনারা যে দেখতেছেন এই যে পুরা এই ধরেই, এটা হচ্ছে সরিষা। এই যে হলুদ ফুল থাকে না সরিষা ফুল, এখন তো সিজন শেষের দিকে, এখন সবাই সরিষা তুলতেছে। ওগুলা মানে ওই ধান যেরকম মানে বানায় না ওরকম করে মানে সরিষাগুলো সবাই বানতেছে আর কি। এই দেখেন সেগুলো পেকে গেছে, এই যে একদম লাল, এই এক ধরনের ভাব এসে গেছে, মানে পাকার পর যেরকম হয় আর কি। এই যে আমি আপনাদেরকে দেখাই সরিষা, সরিষার দানাগুলো কিরকম হয়, অনেকে হয়তো বা দেখেন নাই কোনোদিন। এই যে এটা হচ্ছে সরিষার দানা। যারা গ্রামে থাকেন, গ্রামের মানুষ, তারা তো অবশ্যই চিনবেন, অন্যথায় যারা শহরে থাকেন তারা হয়তো এই জিনিসগুলো চেনেন না। যাই হোক, এটা হচ্ছে আমাদের গ্রামের ভিতরে ধরেন গম আগের মতো চাষ করা হয় না, একটু কম চাষ করা হয়। কিন্তু ধরেন এই যে পেঁয়াজ যেটা বললাম আগেও, এই যে আপনার এটা হচ্ছে আমাদের মানে বলতে পারেন অনেকটা গ্রামের ভিতরেও উঁচু নিচু আছে, ভেদাভেদ তো অবশ্যই আছে, মানে এটা ওইরকম আর কি, একটু উপরে লেভেলের, ওই মানে ওই জায়গায় ধরেন যে মানে চাষাবাদটা একটু কম হয় পেঁয়াজের। কিন্তু যারা ওই যে মানে একটু বিল অঞ্চলে আছে, মানে একটু ওই যে মানে হাওর তো না, মানে একটু নিচু এলাকায় যারা আছে ওই ওই অঞ্চলগুলোতে আপনার পেঁয়াজের আবাদ সবচাইতে বেশি হয়। কিন্তু আর আমাদের এইদিকে সবচাইতে মানে সব থেকে হচ্ছে বেশি আবাদ হচ্ছে আপনার এই সরিষার। এই যে আপনারা এই যে এই যে সরিষা বানানো মানে বানানোর পরে যে ইগুলো আছে না গাছগুলো, এগুলো সব মানে ই করে রাখছে সবাই, যে মাঠ দেখেন পুরোপুরি ফাঁকা হয়ে গেছে অলমোস্ট। মানে এগুলো হচ্ছে ওরা মানে সরিষা ই করে, আপনার যে সরিষা এইভাবে কাটে, কাটার পর অনেকে আছে কাটে আর অনেকে আছে টেনে টেনে তুলে, তোলার পরে ওইগুলো হচ্ছে আপনার ওই যে লাঠি দিয়ে ওই যেরকম ধান, এগুলো তো মেশিন নেই, লাঠি দিয়ে মানে ই করতে হয়, আহ বাইরেতে হয়, বাড়ানোর পরে ওটা মানে আপনার ই করে আর কি, আহ মানে ওই যে ওটা তো অনেক সফট হয়, মানে তেমন হার্ড না, ওই জিনিসটা বের করে নেয়। বের করে নেওয়ার পর ওইটা হচ্ছে বস্তার ভিতরে ভরে, আর ওই জিনিসগুলো এগুলো হচ্ছে খড়ি, এগুলো মানে খড়ি, এগুলোতে অনেক আগুনের কাজে অনেক, এগুলো মানে আগুন জ্বলা অনেক ভালো, এগুলোতে আগুন জ্বালাতে অনেক সুবিধা হয়, যার জন্য এগুলো দিয়ে আগুন জ্বালায়। আর এই তো এই ছিল আমাদের ভিডিও। আরেকটা জিনিস আমাদের এখানে চাষাবাদ হয়, ওইটা নেই, মানে প্রায় উঠে গেছে আর কি। ওটা হচ্ছে আপনাদের ওই যে কি যেন বলে না, ওই যে মটর, অনেক জায়গায় মটর বলে, অনেক জায়গায় ফেসারি বলে, ওটা সেম সিমিলার আর কি। ওইটাও যথেষ্ট পরিমাণ চাষাবাদ হয়, কিন্তু এখন নেই। ওই যে ওটা হচ্ছে মানুষ খুব কম খায়, ওটা মানুষ মানে ঘাস হিসাবে গরুকে খাওয়ানো হয় বেশি। তো গাইজ ওই যে পিছনে দুইজন দেখতেছেন আমার পিছনে, ওটা হচ্ছে আমার দুইজন আমার চাচাতো ভাই, চাচাতো ভাই দুইজন আমার সাথে আসছিল। যাই হোক ওদেরকে এই ভিডিওর ভিতরে <laughs> নেই নাই আর কি। যাই হোক সামনের নেক্সট ভিডিওতে ওদের সাথে আপনাদের কথা বলিয়ে দেবো বা ইনশাল্লাহ হবে। আমি চেষ্টা করব ভালো কিছু আমার সর্বোচ্চ মানে বেস্টটা দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারাও যদি আগ্রহী থাকেন কমেন্ট করেন। আহ যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আমিও দোয়া করি। আল্লাহ হাফেজ।